একদিনে সমাধান করতে হবে। কিন্তু এর জন্য ফিঙ্গার দাও, আমি প্রবাসী অ্যাপে রেজিস্ট্রেশন করো, এগুলো সব বাতিল করতে হবে। এগুলো অযৌক্তিক, কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। এগুলো প্রবাসীদের হয়রানি করা হচ্ছে, অতিরিক্ত অর্থ আদায় আদায় দিতে তারা বিভিন্ন সিন্ডিকেটগুলো। আমি মনে করি কি বলে তাকে, বিএমইটি কার্ড প্রয়োজনই নাই। যদি প্রয়োজন হয় একান্ত এক জায়গায় করা হোক, ইমিগ্রেশন করতে পারে বিএমইটি কার্ড।
ইমিগ্রেশন থেকেও তো করতে পারত ভারতের মতো,
যখন আমরা প্রবাসে যাই, যখন আমরা এয়ারপোর্টে গেলাম, তখন কিন্তু ইমিগ্রেশন পুলিশ তুলে রাখতে পারে যে আমি ওমর ফারুক শিপন, আমি সিঙ্গাপুরে লিখে রাখবে, সরকার রেকর্ড পেয়ে গেল। এটা তারা বিএমইটি কার্ড করার কোনো প্রয়োজনই নেই। যদি বিএমইটি কার্ড দিতে হয়, এটা স্পেশাল সুবিধা দিতে হবে, যেমন ভিআইপি কার্ড।
এবং এটা ফ্রি
বিএমইটি কার্ড মানে বিএমই ভিআইপি কার্ড, প্রবাসীরা যে কোনো জায়গায় গেলে স্পেশাল সুবিধা পাবে, তাইলে দরকার আছে। কিন্তু আমরা কোনো সুবিধা পাচ্ছি না। আজ পর্যন্ত আমি বিএমইটি কার্ড দিয়ে কোনো সুবিধা পাই নাই।
এয়ারপোর্ট পার হলেই শেষ, ঢাকা এয়ারপোর্ট
এরপর তারপরে আমার কাছে চারটা বিএমইটি কার্ড আছে, যতবার গেছি ততবার বিএমইটি কার্ড করতে হচ্ছে, এটা কোনো কাজই আসে নাই। শুধু হয়তো টাকা টাকা নষ্ট হচ্ছে, প্রবাসীদের হয়রানি করা হচ্ছে। এগুলো বন্ধ করা একান্ত জরুরি আমি মনে করি।
সময় নষ্ট করছে। এবং বিদেশের কোম্পানিগুলো কি, আপনি যেহেতু কাজ করেন, বিদেশের কোম্পানিগুলো কি এটা পছন্দ করতেছে কিনা তাদের মতামত
সিঙ্গাপুরের কোম্পানিগুলো এটা মোটেই পছন্দ করতেছে না। সিঙ্গাপুর কোম্পানিগুলো চাচ্ছে যে মিয়ানমার থেকে, ইন্ডিয়া থেকে সাত দিনে শ্রমিক দিতে পারতেছে, কিন্তু বাংলাদেশ থেকে একটা লোক গেলে দুই মাস সময় লাগে। কোম্পানিগুলো ফেড আপ হয়ে গেছে, যেহেতু বাংলাদেশের লোক আমি আনবই না। কেন বাংলাদেশে দেরি হচ্ছে? বিএমইটি কার্ড এক নম্বর। দুই নম্বর হলো যে আইপি অ্যাটেস্টেড, যে হাই কমিশন আইপি অ্যাটেস্টেড করতে হয়, এটা কোনো প্রয়োজন নাই, বিএমইটি কার্ড প্রয়োজন নেই। এগুলো সব বাদ দিতে হবে, বাদ দিয়ে সহজ করতে হবে। ভিসা আসছে, আমি এয়ারপোর্টে যাবো, চলে যাবো, টিকিট কেটে চলে যাবো, একবার ইজি করে দিতে হবে। আমার ভিসা আছে, আমি
অন্যান্য দেশের।
দফা দাবি আছে। এই দাবি শুধুমাত্র আমাদের প্রবাসীদের জন্য না, এই দাবি দেশ বিনির্মাণ এবং প্রবাসীদের স্বার্থ সংরক্ষণ সহকারে চলমান আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, সবার পক্ষে, সবার জন্যে।
ভিডিও করেন।
এবং আমার বিশ্বাস আমাদের এই দাবিসমূহ দেশের মানুষ, প্রবাসী সকলে একসাথে সমর্থন জানাবে এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী সহকারে যত আন্দোলনকারী আছে সবাই সবার প্রতি আহ্বান জানাবো, আপনারা আসুন, আমাদের দাবি দেওয়ার সাথে একাত্মতা ঘোষণা করুন। দেশকে বিনির্মাণ করতে গেলে সবাই একত্রে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ।